নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের একটা ভর্তার রেসিপি বানিয়ে দেখাবো। আগুনে পুড়িয়ে নেওয়া ঝামেলা ছাড়া কিভাবে সহজ উপায়ে ভর্তাটা বানিয়ে নেওয়া যায় সেটাই আমি আজ দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভর্তাটা বানানোর জন্য দুটো বেগুন নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়েছি দুটো রসুন। সব সবজিগুলোকেই আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার বেগুনটা একটু কাট করে নিচ্ছি। এভাবে কাট করে নিলে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। টমেটোর পিছন দিকটা একটু কাট করে নিচ্ছি। টমেটোর পিছন দিকটা এভাবে কাট করে নিলে খোসাটা খুব তাড়াতাড়ি উঠে আসবে। এবার একটা কড়াইয়ে বেশ খানিকটা জল নিয়েছি। এবার সব সবজিগুলো একে একে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুন দুটো দেয়া হয়ে গেলে টমেটো দুটো দিয়ে দিচ্ছি। এরপর লঙ্কা ও রসুনটাও দিয়ে দিচ্ছি। সব সবজিগুলোই জলে দেয়া হয়ে গেছে। এবার সবজির কড়াইটা গ্যাসে বসিয়ে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। মাঝে একবার ঢাকাটা খুলে সব কিছু উল্টে পাল্টে দিচ্ছি। এতে করে সবজিগুলো সব দিক থেকে ভালোভাবে সেদ্ধ হবে। টমেটোগুলো একটু উল্টে দিচ্ছি। পর আবারও ঢাকা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখুন, দশ মিনিট পর বেগুন, টমেটো, লঙ্কা সব কিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। সবজিগুলো এখন আমি একটা বড় পাত্রে ঢেলে নিয়েছি। ঢেলে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে বেগুনের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। সবজিটা যদি খুব বেশি গরম থাকে তাহলে খোসাটা ছাড়াতে একটু অসুবিধা হবে, তাই আমি একটু ঠান্ডা করে নিয়েছি। গরম গরম ভাত বা রুটির সঙ্গে বেগুন ভর্তাটা খেতে খুব ভালো লাগে। অনেক সময় পুড়িয়ে নেওয়া ঝামেলার জন্য আমরা বেগুন ভর্তাটা খেতে পাই না। না পুড়িয়ে এভাবে আমার মতো করে একবার খেয়ে দেখবেন। এভাবে বানালেও ভর্তাটা খুব টেস্টি হয়। দেখুন, বেগুনের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার বেগুনের বোটার অংশটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। বোটাগুলো ফেলে দিচ্ছি। এবার টমেটোর খোসাটা একটু ছাড়িয়ে নিচ্ছি। পিছন দিকটা টমেটোর কাট করে দেওয়ার জন্য খুব সহজেই দেখুন খোসাটা উঠে আসছে।
এবার রসুনের খোসাটা একটু ছাড়িয়ে নিচ্ছি। রসুনের খোসাটা ছাড়িয়ে একটু আলাদা করে রাখছি। এবার রসুনটা ছাড়িয়ে একটু আলাদা করে রেখে দিচ্ছি। প্রথমে বেগুনটা হাতে করে ম্যাশ করে নিচ্ছি, তারপর টমেটোটা ম্যাশ করে নিচ্ছি। এভাবে বেগুন, টমেটো, কাঁচা লঙ্কাটা সব একসঙ্গে ম্যাশ করে নেব। এইভাবে বেগুন ভর্তাটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব সুন্দর হয়। এই বেগুন ভর্তাটা আপনারা গরম ভাত, রুটি যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারবেন। বেগুন, টমেটো, কাঁচা লঙ্কাটা আমি ম্যাশ করে নিয়েছি আর রসুনটা আমি এক পাশে রেখে দিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। গরম তেলের মধ্যে এক চামচ কালো জিরের ফোড়ন দিচ্ছি। তারপর সেদ্ধ করে ম্যাশ করে রাখা রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে আসে সেই জন্য স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়ো দিচ্ছি। এবার পেঁয়াজের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। অনেকে আছেন যারা কাঁচা পেঁয়াজ খান না, তারা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এবার ম্যাশ করে রাখা সবজিটা দিয়ে দিচ্ছি। বেগুন, টমেটো, কাঁচা লঙ্কাটা পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লো টু মিডিয়াম হিটে এইভাবে নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নিতে হবে। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম হিটে পাঁচ মিনিট রান্না করে সবজি থেকে জলটা আমি শুকিয়ে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি।
আমার এই begun vorta recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমি যখনই কিছু নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম নোটিফিকেশান আপনার কাছে গিয়ে পৌঁছাবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।